নেশা করে এসেছিল তো কৃপান, তার ওপর আবার গীতার পাঠানো নেশার ওষুধটা দুধের সাথে মিশিয়ে খাইয়ে দেয় আর জিজ্ঞেস করে বিয়েতে কি কি হয়েছিল। কৃপান নেশাগ্রস্ত অবস্থায় সমস্তটা স্বীকার করে যে শুরুতেই তোমার শরবতে নেশার ওষুধ মিশিয়ে তোমাকে কনে সাজিয়ে লাল রংটা সিঁথিতে দিয়ে দিয়েছিলাম, আদতেই বিয়েই হয়নি আমাদের। সব কথা রেকর্ড করে নেয় পদ্ম। আর তারপরেই কৃপান আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। পদ্মর খুবই কষ্ট হয়। আস্তে আস্তে পদ্ম নিচে গিয়ে দেখে যে গীতা অপেক্ষা করছে। গীতার হাতে রেকর্ডারটা তুলে দেয় আর বলে, এতে সব প্রমাণ আছে উকিল দিদি, আশা করি ওই শয়তানটাকে এবারে শাস্তি দিতে তুমি পারবে। গীতা বলে, নিশ্চয়ই পারবো, শাস্তি তো ওকে আমি দেবই। পদ্ম গীতার পা ধরে ক্ষমা চায় আর বলে, আর কখনো এমন ভুল হবে না, আমি তো তোমার কথা শুনিনি, তোমাকে পাত্তাই দিচ্ছিলাম না। গীতা বলে, যা হবার হয়ে গেছে ভুলে যা, শোন কেউ এসব দেখার আগেই তুই এখান থেকে চলে যা। তখন পদ্ম ওপরে চলে যায়। কাব্য ঘরে গিয়ে দেখে দরজা খোলা, পদ্ম কোথায়? পদ্ম চলে এসেছে। পদ্মকে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে তুমি? পদ্ম বলে, নিচে গিয়েছিলাম বাথরুমে, আসলে এত দামি বাথরুম ব্যবহার করি না তো, তাই অভ্যাস নেই। কাব্য তখন ভাবে কেমন যেন একটু অন্যরকম লাগছে এই পদ্মকে। এর মধ্যেই পদ্ম কৃপানের দেওয়া লাল রং ইচ্ছে করে মুছে ফেলে আর বলে, কি হবে এটা রেখে, এটা তো একটা লাল রং ছাড়া আর কিচ্ছু না, ভাগ্যিস আমি বেঁচে গেছি, কৃপান দাদাবাবুর সাথে আমার বিয়েটা হয়নি। এদিকে গীতা ঘরে এসে দেখে ঘরটা খুব সুন্দর করে সাজানো ফুল দিয়ে। আর স্বস্তিক আবারও গীতাকে প্রপোজ করে আর জিজ্ঞেস করে যে আপনি আমাকে ভালোবাসেন লেডি সালমান খান? বলুন, চুপ করে থাকবেন না, আমার উত্তরটা নেওয়াটা খুব দরকার। এরপরে গীতাকে ফোন করে সাত্ত্বিক, আর সাত্ত্বিকের ফোন পেয়েই গীতা বলে, এত রাতে ফোন করেছেন কেন? ফোনটা গীতার থেকে নিয়ে স্বস্তিক কথা বলে আর বলে, কেন রে ফোন করেছিস এখন? সাত্ত্বিক আর কোনো কিছু না বলেই ফোনটা কেটে দেয়। আর তারপরেই তখন সাত্ত্বিকের মনটাও খারাপ হয়ে যায়। গিনি বলে, আমি তোমাকে খুব ভালোবাসি সাত্ত্বিক, তুমি একবার আমার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করো না। কিন্তু সাত্ত্বিক বলে, তোমার ভালোবাসাকে আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসি না, বুঝতে পেরেছো? এই বলেই গিনিকে রেখে দিয়ে ঘর থেকে বেরিয়ে চলে যায়।